লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ।
দরিয়া বইছনি, দরিয়া বইছনি। ও এই নাগরদোলাটা আসলে ম্যানুয়াল, দুইজন মানুষে টেলাইয়া আর চালাইন। সব কত আজকে চৈত্র মাসের তেরো তারিখ, আর অতি নীরবে গোলাপগঞ্জ এতিমগঞ্জ বারণী মেলা মানে বান্নী অনুষ্ঠিত হওয়ার। প্রতি বছরও বান্নী হয়, এবারও বান্নি হয়, কিন্তু সমস্যা হইল গিয়া আগের মতো বান্নী তার যাওয়ার আগ্রহ নাই, টান নাই। আগে এক সময় সৰুবেলা বান্নী যাওয়ার লাগে পাগল আসলাম। এক মাস আগে দুই মাস আগ থেকে আমরা মানে দিন কাউন্ট করতাম যে কোন দিন বান্নী ওর, ওই সময়টা আছিল। কিন্তু এখনকার মাঝে এই জুসটা নাই। এবং আগে এই যে জায়গাতে এখন দেখা বান্নি, এই সমস্ত এরিয়া জুড়িয়া প্রচুর দোকান দোকান বইতো, কিন্তু এখন কিন্তু সামান্য পরিসরে দোকান দোকান বইছে, যা আসলে বান্নি করে বোঝাও যান না। এই বারণী মেলাটা আসলে হিন্দু ধর্মর তারা একটা উৎসব, তারা এই মেলাটা আয়োজন করে, কিন্তু এখানেও কোনো সাম্প্রদায়িক জিও নাই, ও সাম্প্রদায়িক একটা রূপ পাওয়া যায়। একবারে সারা হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ কিন্তু এই বারণী মেলাতে অংশগ্রহণ করেন। আমরা সরুবেলা থেকে প্রচুর এই বান্নিতে আইছি, কিন্তু আসলে এখন এই আগ্রহটা একবারে নাই। এই আগ্রহটা অত্যন্ত মাঝেও কমে গেছে, কারণ এই যে ডিজিটাল যুগ, বর্তমান যুগে এই বিষয়গুলা অনেকটা মানুষের পরিবর্তন হয়ে গেছে। মোবাইল টোবাইলে আসলে এটা নষ্ট করে দিচ্ছে। কিন্তু আগে এই বারণী মেলার মাঝে মানুষ আবার পাগল আসলা, মানে দেখতেও অত ছোটো করে পরিসরে আগে বান্নিটা হওয়ার, যদিও রোজা মাস, রোজা মাসের দায় একটু ছোটো পরিসরে। আর এই কত বছর ধরেই বান্নিটা আসলে পড়ে যায় একবারে রোজা মাসও, রোজা মাসে পড়ার কারণে মানুষের আগ্রহ একবারে নাই। আর দেখো একবারে মানে মানুষও কম, দোকানও কম, মানুষও কম। কিন্তু আজ থেকে দশ পনেরো বছর আগে এই যে সমস্ত মাঠ জড়িয়া এই বান্নির মেলা বইতো, প্রচুর মানুষ আইতা দূর দূরান্ত থাকে, কিন্তু এখন এই জিনিসটা একবারে চোখে দেখাও যায় না, মানুষের আগ্রহ কমে গেছে। একটা গান আছে আনি যে আমি মেলা থেকে তালপাতার বাঁশি কিনে এনেছি, সেই বাঁশি তো আর আগের মতো বাজে না। তার মানে ছোটবেলা অনেক দূরে ফেলে এসেছি। তো মানে ছোটো ছোটো বাচ্চা তো লাগে আসলে এই আকর্ষণটা, কিন্তু এখনকার প্রজন্ম লাগে টোটালও একটা ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা। কারণ এখনকার বাচ্চা এই বান্নিত আওয়া, বান্নিত আইয়া মজা করা, কিছু কেনাকাটা করা, এটা আগ্রহ একবারে কমে গেছে। এই যে বান্নি ওর, এটা হলো হেতিমগঞ্জ এলাকাত একবারে নদীর পাড়াও। আর আগ্রহ কেমন তা পাচ্ছেন তো আপনারা মানুষের উপস্থিতি দেখেও বুঝতে পারে না। দোকান দোকান কমে থাকে বর্তমানে, যে ওয়াজ মাহফিল হয় থাকে বেশি দোকান দোকান হয়, কিন্তু এই বান্নিত এক সময় এটা কয়েকশো দোকান বইতো, নানান ধরনের পণ্য আইতো, খাট পালং সহ বিভিন্ন দরকারি কোদাল, লাঙ্গল, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাসে পণ্য লইয়া আইতা। কিন্তু এখন পর্যন্ত এইরকম প্রয়োজনীয় কোনো পণ্য দেখছি না, যেমন একটা কোদালের আচার দেখছি না, একটা লাঙ্গল দেখছি না। এই জিনিসগুলা খুব বেশি আগে লইয়া আইতা। ও যে একটা জিনিস ফাঁকা, এই ফাঁকাগুলা মানে আগে কত বেশি উঠতো বান্নির মাঝে, কিন্তু এখন একজন বা দুজন ভাই ফাঁকা লইয়া বইছেন। এই যে ফাঁকা, এই ফাঁকাগুলা কিন্তু গরম সবার দরকার। তেঁতুল আছে ভাই, তেঁতুল কত করে?
ক্যামেরাটা দেখাই না কেন?
সমস্যা নাই, তেঁতুল কত? আমি
তো আপনার এটা আড়াইশো টাকা করে
কেজি না কিতা না কিতা কত কান?
KG KG.
আড়াইশো নানি দেখাইলাম না। ও আছে আমার মিঠাই লাগাল, এই জিনিসটা খুব বেশি খাওয়া হইতো।
না না
এগুলা তো স্বাভাবিকভাবে ওখানে ওয়াজ মাহফিলও পাওয়া যায়, বিভিন্ন ওয়াজের দোকান দোকানও পাওয়া যায়, মানে খেলনার দোকান আছে কিছু, আর আচার সার, যেহেতু এখন রোজা মাস খানি দানির বেশি নাই। কিন্তু মূল বিষয় হলো গিয়া যে আগর যেটা ঐতিহ্য, যেটা এই ঐতিহ্যটা এখন নাই, মানুষও নাই, মানে দোকান দেখানো নাই। সবচেয়ে বড় প্রয়োজনীয় জিনিসপত্রগুলা দেখলাম না, তা আগ্রহ নাই রে। আগে কিন্তু
আগে মেলা হইতো ভাই, ওইটা বড়ি
এতিমগঞ্জ এতিমগঞ্জের মেলা ডাটা আছে না আগে।
সেরা মেলা আছিল, আমরা তো ওই বেলা আইতাম, কিন্তু এখন নাই। দরিয়াবো দরিয়াবো করিও না খালি।
এই এই সাইকেল চালাই না।
বারণী মেলা দেখা যার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ও উঠলা কি তার লাগি দরিয়া বউ উঠলা ডরাই না ডরাই না বলতা
দরিয়াবো দরিয়াবো ইয়ো দরিয়া না দরিয়াবো ইয়ো, হ্যাঁ
লা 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 লা
দরিয়াবো দরিয়াবো দেখা দরিয়াবো ইয়ো।
ইল্লা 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 ইল্লা।
আরে আর চারিও না, আর চারিও না।
আচ্ছা ও বাদে লা লা
দারুণ একটা ফিলিংস, দারুণ।
তুমি উঠলা কি তার লাগি
ভাই বাবা, আমরা এক রাউন্ড শেষ হয়ে গেছে।
কত কম তো লাগি
এক রাউন্ড হইল বিশ টাকা। ও কয় রাউন্ড দিলাম?
এক রাউন্ড না, বারোটা।
ও বারোটা রাউন্ড না নে, এক রাউন্ড তো না, ঠিক আছে, মানে ও নাই না আপনার বিশ টাকা। যাক, খুব ভালো লাগছে, ভালো লাগা ফিলিংস কাজ করছে। আমরা এই মুহূর্তে দেখলাম গোলাপগঞ্জ থানার পুলিশ আইছেন, তা ন কিছু জুয়া টুয়া লাগিয়া দেখছি, তা পুলিশ দেখে সব বাকি গেছেন, খবর নাই। এটা বিশ হতো ভাই,
বিশ টাকা
বাজে না নি, জাম হয়ে গেছে না,
দাম না বল না, একটু লাগা দিতে। হ্যাঁ।
সব এটা কমাই রাখো,
অত ফোনটা করে ফেলুন।
দশ করে রাখিল, দুইটাই লো, ওটা ফুলাইয়া বাজাইয়া দাও। এটা কি রাখো, ওটা একটা দেখা অন্যটা নিম আর। আচ্ছা ওকে রাখো।
ওগুলি নিবে গেছে, নিবে গেছে।
হুম আচ্ছা হোক চলক। তা তীর নানি, ও তা তীর অনেক চলাইছে আগে। এটা কিতা ওলা উপরে দিয়ে বলে লাইট জ্বলে নানি, এটা কত?
ওটা নেই, অত চল্লিশ,
হুম আবু তো চল্লিশ টাকা কিতা কিনতে। এটা কত?
ওটা বিশ,
বিশ নি, তো কমাই রাখিও। আচ্ছা ও কি কত?
ইনি ওগু তিরিশ।
হুম আন্তাজি কইও না, দাম কমাই কমাই কও। বিশ টাকা, বিশ টাকা রাখো,
হুম, তা কত? তা কত? তিরিশ। আর দিকে দেখিলাম আর একবার তো
বেশি বাজাইলে বানা দেখে ওলা নাই। এই কত?
ইনি এই তিরিশ।
দেখো একটু বাংলা দিলে বালা, আমি আর কিছু লইতাম।
বাংলা
তোমার আমার কাছে দাদো
ওই
দিলাও দিলাও, ওই একশো আছে,
ও জি, আপনার কত দাম? চারশো।
চারশো দিতা। তেঁতুল বইছে, তেঁতুল তেঁতুলের কেজি কত? আড়াইশো টাকা নি। সব এক কেজি নি, ছোটো রাখতে আসলে নানি।
আগে ওটা মিলাইবার লাগে লইতাম, খুব সুন্দর মিলাইবার লাগে দিয়ে করা হইতো। আর এখন এইটা একবারে এখন দেখাও যায় না। মোরগ মিলানি, কিতা মিলানি, বাঘর মুখোশ। তা মুখোশ কত ভাই? তো তো পাতলা ত্রিশ টাকা হইলে মানে বিশ টাকা রাখিল। বাঘর মুখোশ। যাই হোক, ঘোরাঘুরি শেষ বান্নির ইফতারের টাইম আইয়র তোরা বাচ্চা তাহলে খেলনা কিনলাম। আর এখন যাই মুগি বাড়িত। আর বান্নি আসলে শেষ পর্যায়ে আইছে, সন্ধ্যা হয়ে গেছে। আর এটা এক সময় রাত্রে পর্যন্ত থাকতো, রায় সারা রাইতো থাকতো, কিন্তু এখন আর অত সময় থাকতো না, মানুষ নাই তো, কাস্টমার না থাকলে মানুষ দোকানদার থাকতো না। আগর জোশ নাই, আগর মানে যে আগ্রহ এটাও নাই। বা তাহকা দেখার চেষ্টা করলাম। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফিজ।